আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলাদেশ বাংলাদেশে কারিগরি শিক্ষার দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে কথা বলতে চাই, যেটি বর্তমান সরকার নিয়েছে। তা আমি মনে করি যে আসলে এটি অনেক বড় একটি সুদূরপ্রসারী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের কারিগরি শিক্ষা খাত অনেক এগিয়ে যাবে। আমাদের যে দক্ষ মানব সম্পদ তৈরির যে লক্ষ্য আমরা নিয়ে কাজ করছি সরকারি বেসরকারি উদ্যোগে, সেটি পরিসর আরও বাড়বে। কারণ হচ্ছে যে আমি পড়াশোনা করব, চাকরি পাবো কি না, কিংবা চাকরির স্কোপ কম, সেক্ষেত্রে কিন্তু ওই শিক্ষা ব্যবস্থাকে এগিয়ে নেওয়া খুব কঠিন। তো বর্তমান সরকার সাধারণ শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে আমি মনে করি দুটি সিদ্ধান্ত একেবারেই নতুনভাবে আমাদের সামনে এসেছে। একটি একটি প্রজ্ঞাপনের কথা বলছি, যেটা গত পনেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ মানে করা হয়েছে, জারি করা হয়েছে। সেটি হচ্ছে ডিপ্লোমা প্রকৌশলী, চার বছর মেয়াদী ডিপ্লোমা প্রকৌশলীরা যারা দুই বছর বা তার অধিক সময়ে কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছেন বা তাদের কাজের অভিজ্ঞতা আছে, তাদেরকে বিএসসি পাস এর সমমান মর্যাদা দেওয়ার বিষয়ে সরকার একটি কমিটি গঠন করেছে, যে কমিটিতে দশজন সদস্য রয়েছেন। আহ্বায়ক হিসেবে আছেন অতিরিক্ত সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, সদস্য সচিব হিসেবে কাজ করবেন। তো এই কমিটি জরুরি সভা করে, জরুরি ভিত্তিতে সভা করে ডিপ্লোমা প্রকৌশলীদের মধ্যে যারা দুই বছর বা এর বেশি কোনো প্রতিষ্ঠানে কর্মরত আছে বা তাদের কাজের অভিজ্ঞতা আছে, তাদেরকে বিএসসি পাস সমমানের মর্যাদা দেওয়ার বিষয়ে প্রয়োজনীয় মতামত, সুপারিশ তারা সচিব বরাবর দ্রুত উপস্থাপন করবেন, সুপারিশ করবেন। তো এখন যে বিষয়টা হচ্ছে যে এইটা এক কথা যদি বলি, এইটার মাধ্যমে যতগুলো বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে যেখানে ডিগ্রি পাশে দিয়ে আবেদন, চাকরির আবেদন করা যায়, যে সেটা হতে পারে ধরেন সরকারি প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং নানাবিধ যেসব প্রতিষ্ঠান সবাই আবেদন করে থাকেন, সবগুলোতেই কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা আবেদন করার সুযোগ পাবেন। আর একটা বিষয় যে কম হোক বেশি হোক স্যালারি, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কিন্তু সরকারি বেসরকারি নানাভাবে নানাভাবে তারা কিন্তু তাদের কাজের অভিজ্ঞতা কিন্তু হয়ে যায়, যেহেতু তারা হাতে কলমে কাজ শেখে, যার কারণে তারা সরকারি চাকরি সুযোগ না পেলেও তারা প্রাইভেট উদ্যোগে কিন্তু তাদের এই অভিজ্ঞতাটা থাকে। সুতরাং তা আমি মনে করি যে এটি একটি খুবই বড় সিদ্ধান্ত হয়েছে। আর একটা সিদ্ধান্ত এটি এই সম্প্রতি এসেছে, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার মাদ্রাসাতে কারিগরি কোর্স চালু করার সিদ্ধান্ত নিয়েছে। যে এটিও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে সম্প্রতি মাদ্রাসার সুপার এবং সভাপতি সবার কাছে একটি তথ্য চেয়ে একটি তথ্য চেয়ে একটা পত্র প্রেরণ করা হয়েছে। সেখানে যারা যারা যেসব মাদ্রাসা কর্তৃপক্ষ তাদের মাদ্রাসায় কারিগরি কোর্স সরাসরি চালু করতে চায় তাদেরকে প্রয়োজনীয় তথ্য প্রেরণ করার জন্য অনুরোধ করা হয়েছে। তো তার মধ্যে যেটা বলা আছে যে মোটামুটিভাবে বিগত তিন বছরের দাখিল পরীক্ষার কমপক্ষে চল্লিশ জন সন্তোষজনক পাস থাকতে হবে। এটা একটা মানে ই করা হয়েছে, শর্ত দেওয়া আছে। এখানে এমপিভুক্ত থেকে কত বছর, কমপক্ষে তিন বছর আগে এমপিভুক্ত হতে হবে, বিদ্যুৎ সংযোগ থাকতে হবে, কম্পিউটার সেখানে কিন্তু থাকতে হবে। এছাড়া আর যে তথ্যগুলো আছে সেটা কিন্তু আমি মনে করি যে প্রত্যেকটা মাদ্রাসায় সেটা পূরণ করার মতো আর কি। তো এটাও একটা বড় দিক যে মাদ্রাসা কারিগরি কোর্স চালু করা কিন্তু এটা একটা সরকারের আরেকটি সুদূরপ্রসারী সিদ্ধান্ত। কারণ যেভাবেই হোক আমাদেরকে টেকনিক্যাল এডুকেশনের বিকল্প নাই, আর এই বিকল্প পূরণ মানে যেহেতু নাই, সুতরাং আমাদেরকে প্রত্যেক প্রতিটা হাতকেই কর্মমুখী করার জন্য মাদ্রাসা হোক, হাই হাই স্কুল হোক, আমাদের কারিগরি শিক্ষা থাকতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ার রা চার বছর মেয়াদি কোর্স করছেন, হয়তো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কিংবা হাই স্কুলে তাদের সময়টা কম হবে, তারা শর্ট কোর্স করবে। কিন্তু আমার কথা হচ্ছে যে তাদের মধ্যে কারিগরি শিক্ষাকে ছড়িয়ে দিতে হবে। আর এভাবেই প্রতিটা ক্ষেত্রে যদি আমরা টেকনিক্যাল এডুকেশনকে ছড়িয়ে দিতে পারি, দক্ষতা উন্নয়ন করতে পারি, তাহলে কিন্তু আজকের এই যে যে বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাচ্ছি সেই বাংলাদেশ বাংলাদেশ বিনির্মাণ অনেকটা সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকে আমার এই কারিগরি শিক্ষা নিয়ে বিশেষ কথা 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 বলা। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।